আব্দুল জলিল। মোহাম্মদ আব্দুল জলিল ছিলেন একজন বাংলাদেশি রাজনীতিবিদ এবং বিশিষ্ট ব্যবসায়ী। তিনি বাংলাদেশ সরকারের প্রাক্তন বাণিজ্য মন্ত্রী, বাংলাদেশ আওয়ামী লীগের প্রাক্তন সাধারণ সম্পাদক। এছাড়াও ছিলেন বিরোধী দলীয় চিফ হুইপ। মৃত্যুর আগ পর্যন্ত তিনি বাংলাদেশ আওয়ামী লীগের উপদেষ্টা পরিষদের সদস্য ছিলেন। দু হাজার আট সালের জাতীয় সংসদ নির্বাচনে তিনি নওগাঁ পাঁচ আসন থেকে বিজয়ী হন। উনিশশো ছিয়ানব্বই থেকে দু হাজার এক আওয়ামী লীগ শাসনামলে তিনি কয়েক বছর সরকারের বাণিজ্যমন্ত্রীর দায়িত্ব পালন করেছেন। ব্যক্তিগত জীবন ও শিক্ষা। আব্দুল জলিল উনিশশো উনচল্লিশ সালের একুশে জানুয়ারি জন্মগ্রহণ করেন নওগাঁ জেলার সদর উপজেলার চকপ্রাণ গ্রামে। তার বাবার নাম ফয়েজউদ্দিন আহমেদ এবং মাতার নাম জারিনা ফয়েজ। বাবা ফয়েজউদ্দিন আহমেদ ছিলেন ব্যবসায়ী। স্থানীয় একটি প্রাথমিক বিদ্যালয়ে তার শিক্ষা জীবনের শুরু। স্থানীয় শিক্ষা প্রতিষ্ঠানগুলোতেই তিনি মাধ্যমিক শিক্ষা সম্পন্ন করেন। তিনি নওগাঁ কেডি সরকারি উচ্চ বিদ্যালয়ে ভর্তি হন। উনিশশো সাতান্ন সালে ম্যাট্রিকুলেশন পাশ করেন। সেখানে পড়াশোনা শেষে ভর্তি হন রাজশাহী কলেজে। সেখানে তিনি উচ্চ মাধ্যমিক পড়াশোনা সম্পন্ন করেন। উনিশশো ষাট সালে আব্দুল জলিল ঢাকা বিশ্ববিদ্যালয়ে ভর্তি হন। এরপর উনিশশো তেষট্টি সালে তিনি রাষ্ট্রবিজ্ঞানে স্নাতক সম্পন্ন করেন এবং উনিশশো চৌষট্টি সালে স্নাতকোত্তর সম্পন্ন করেন। এরপর তিনি আইন বিষয়ে পড়াশোনা করার জন্য লন্ডনে যান, কিন্তু পড়াশোনা শেষ না করেই উনিশশো ঊনসত্তর সালে তাকে দেশে ফিরে আসতে হয়। মুক্তিযুদ্ধে অবদান। দেশে যখন স্বাধীনতা সংগ্রাম জোরদার হতে থাকে তখন আব্দুল জলিল লন্ডনে ছিলেন। উনিশশো ঊনসত্তর সালে আইয়ুব বিরোধী আন্দোলনের সময় তিনি থেকে দেশে ফিরে আসেন। সে সময় তিনি লন্ডনের লিঙ্কনস ইনে আইন বিষয়ে পড়াশোনা করছিলেন। আব্দুল জলিল সক্রিয়ভাবে মুক্তিযুদ্ধে অংশগ্রহণ করেন। উনিশশো একাত্তর সালের মার্চে বঙ্গবন্ধু মুক্তিযুদ্ধের ডাক দিলে তিনি নওগাঁ তথা উত্তরাঞ্চলের মুক্তিযোদ্ধাদের একীভূত করতে শুরু করেন। মুক্তিযুদ্ধ শুরুর প্রথম দিকে আব্দুল জলিল নওগাঁ থেকে চুয়াত্তর জন মুক্তিযোদ্ধা ও তার দলবল নিয়ে সীমান্ত অতিক্রম করে ভারতে চলে যান এবং বালুরঘাটে আত্রাই নদীর পূর্ব তীরে শ্মশানকালী মন্দিরের পার্শ্বে একটি গৃহে অবস্থান গ্রহণ করেন।
সেখান থেকে বাঙালিপুর, মধুপুর, কামারপাড়া, প্যারেলা সহ ভারতের সীমান্তবর্তী এলাকায় বেশ কয়েকটি ট্রেনিং ক্যাম্প পরিচালনা করেন। ওইসব ক্যাম্প থেকে হায়ার ট্রেনিংয়ের জন্য মুক্তিযোদ্ধাদের শিলিগুড়ির পানিঘাটায় পাঠিয়ে দেওয়ার বিশাল দায়িত্ব গ্রহণ করেন তিনি। নওগাঁ, জয়পুরহাট, দিনাজপুর, বগুড়া, সিরাজগঞ্জ ও পাবনার অধিকাংশ মুক্তিযোদ্ধা আব্দুল জলিলের তত্ত্বাবধানে পরিচালিত এসব ক্যাম্পে প্রশিক্ষণ গ্রহণ করে মুক্তিযুদ্ধে অংশগ্রহণ করে। যুদ্ধের পর বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান তাকে উত্তরাঞ্চলের জেনারেল হিসেবে আখ্যায়িত করেন। নওগাঁ শহরের উত্তর পশ্চিম পার্শ্বে আব্দুল জলিল চত্বরে তার প্রচেষ্টায় নির্মিত হয় বিজয় মুক্তিযুদ্ধ স্মৃতিস্তম্ভ। একাত্তর ফুট উঁচু এই স্মৃতিস্তম্ভ উনিশশো একাত্তরের স্মৃতি বহন করে। রাজনৈতিক জীবন। তার রাজনৈতিক জীবন শুরু হয় উনিশশো পঞ্চাশের দশকের শেষ ভাগে। ছাত্রজীবনেই তিনি তৎকালীন বিভিন্ন আন্দোলন অংশগ্রহণ শুরু করেন। তিনি ছিলেন বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের ঘনিষ্ঠ সহচর। তার অন্যতম পরিচয় ছিল নওগাঁর জলিল সাহেব। আব্দুল জলিল উনিশশো একাত্তর সালে মুক্তিযুদ্ধের সময় সাত নং সেক্টরের প্রধান সংগঠক ও যোদ্ধা ছিলেন। উনিশশো তিয়াত্তর সালে স্বাধীন বাংলাদেশের প্রথম নির্বাচনে তিনি নওগাঁ সদর আসন থেকে সংসদ সদস্য নির্বাচিত হন। উনিশশো পঁচাত্তর সালের পঁচিশে জানুয়ারি বাকশাল গঠিত হলে তাকে নওগাঁর গভর্নরের দায়িত্ব দেওয়া হয়। উনিশশো পঁচাত্তর সালের পনেরোই আগস্ট বঙ্গবন্ধুর হত্যাকাণ্ডের পর তাকে গ্রেফতার করা হয়। চার বছর পর উনিশশো উনআশি সালে তিনি মুক্তি লাভ করেন। উনিশশো একাশি সালে তাকে আওয়ামী লীগের আন্তর্জাতিক বিষয়ক সম্পাদক করা হয়। উনিশশো বিরাশি সালে সামরিক শাসন জারি করা হলে তাকে পুনরায় গ্রেফতার করা হয়। উনিশশো তিরাশি সালে তাকে আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদকের দায়িত্ব দেওয়া হয়। উনিশশো চুরাশি এবং উনিশশো অষ্টাশি সালে তিনি পরপর দুবার নওগাঁ পৌরসভা চেয়ারম্যান নির্বাচিত হন। উনিশশো ছিয়াশি সালে তিনি দ্বিতীয়বারের মতো নওগাঁ সদর আসন থেকে সংসদ সদস্য নির্বাচিত হন এবং সংসদে বিরোধী দলীয় চিফ হুইপের দায়িত্ব পালন করেন। উনিশশো আশির দশকে তিনি স্বৈরাচার বিরোধী আন্দোলনে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেন। সে সময় থেকে বিবিসি রেডিও এবং ভয়েস অফ আমেরিকায় নিয়মিতভাবে আওয়ামী লীগের মুখপাত্র হিসেবে তার কণ্ঠস্বর শোনা যেত। উনিশশো তিরানব্বই সালে তাকে আওয়ামী লীগের প্রেসিডিয়াম সদস্য করা হয়। দু হাজার দুই সাল পর্যন্ত তিনি এই দায়িত্ব পালন করেন। উনিশশো ছিয়ানব্বই জাতীয় সংসদ নির্বাচনে আওয়ামী লীগ বিজয়ী হলে উনিশশো আটানব্বই সালে তাকে টেকনোক্রেট কোটায় বাণিজ্যমন্ত্রীর দায়িত্ব দেওয়া হয়।
দু হাজার এক এবং দু হাজার আটের জাতীয় সংসদ নির্বাচনে নওগাঁ সদর আসনের সংসদ সদস্য নির্বাচিত হন। দু হাজার দুই সাল থেকে দু হাজার নয় সাল পর্যন্ত তিনি আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ছিলেন এবং মৃত্যুর আগ পর্যন্ত ছিলেন উপদেষ্টা পরিষদের সদস্য। Trump card. দু হাজার চার সালে আওয়ামী লীগের সাধারণ সম্পাদক আব্দুল জলিল ঘোষণা করেন যে ত্রিশ এপ্রিল তারিখের মধ্যে সরকারের পতন ঘটানো হবে। তার হাতে ট্রাম্প কার্ড রয়েছে। এই ট্রাম্প কার্ড কি তা কখনও প্রকাশ করা হয়নি। এটি এখনও রহস্যাবৃত। তবে ত্রিশে এপ্রিলে সরকারের পতন ঘটেনি। এই ট্রাম্প কার্ড তত্ত্বের জন্য আব্দুল জলিল দলের অভ্যন্তরে ও বাইরে সমালোচিত হন। দু হাজার সাত থেকে আট সালের ভূমিকা। দু হাজার সাত সালে ক্ষমতা দখলের পর সেনা সমর্থিত তত্ত্বাবধায়ক সরকার কিছু প্রশ্নযোগ্য সংস্কার উদ্যোগ গ্রহণ করে। এর মধ্যে একটি ছিল মাইনাস টু ফর্মুলা, যার লক্ষ্য ছিল প্রধান দুই জননেত্রীর অপসারণের মাধ্যমে জাতির বিরাজনীতিকরণ। এ সময় আওয়ামী লীগের যারা সেনা সমর্থিত তত্ত্বাবধায়ক সরকারের কার্যক্রমকে সমর্থন দেননি তাদের একজন আব্দুল জলিল। ফলে তাকে গ্রেফতার করা হয়। কারাগারে থাকার সময় তিনি একটি চিঠিতে দলীয় সভানেত্রী শেখ হাসিনাকে নিয়ে কটূক্তি করায় সমালোচনার মুখে পড়েন। ফলে তার রাজনৈতিক জীবনে ছন্দপতন ঘটতে শুরু করে। দু হাজার নয় সালে আওয়ামী লীগের কাউন্সিল অনুষ্ঠানের কয়েকদিন আগে তিনি সাধারণ সম্পাদকের পদ থেকে পদত্যাগ করেন। কাউন্সিলে তাকে উপদেষ্টা মণ্ডলীর সদস্য করা হয়। দু হাজার আটের নির্বাচনে বিজয় লাভ করে আওয়ামী লীগ সরকার গঠন করলেও জ্যেষ্ঠ দলীয় নেতা আব্দুল জলিলকে মন্ত্রিসভায় নেওয়া হয়নি। এই বঞ্চনার মনোকষ্ট নিয়ে তাকে মৃত্যুবধি সময় কাটাতে হয়েছে। মৃত্যু। দীর্ঘদিন যাবৎ তিনি কিডনির সমস্যায় এবং হৃদরোগে ভুগছিলেন। তার হৃৎপিণ্ডের তিন তিনবার বাইপাস সার্জারি হয়েছিল। দু হাজার তেরো খ্রিস্টাব্দের ফেব্রুয়ারিতে নওগাঁয় অবস্থানকালে তিনি অসুস্থ হয়ে পড়েন। তাকে ঢাকায় নেওয়া হলে তিনি কিছুটা সুস্থ হন। ছাব্বিশে ফেব্রুয়ারি উন্নততর চিকিৎসার লক্ষ্যে তাকে সিঙ্গাপুরে মাউন্ট এলিজাবেথ হাসপাতালে নেওয়া হয়। চার মার্চ সোমবার তার হৃৎপিণ্ডে পুনর্বার অস্ত্রোপচার করা হয়, কিন্তু তিনি অস্ত্রোপচার করাতে চাচ্ছিলেন না। পাঁচ ঘণ্টা সাই অস্ত্রোপচার সফল হন। তিনি জ্ঞান ফিরে কথা বলছিলেন, কিন্তু বৃক্কে ডায়ালাইসিসজনিত জটিলতায় ছয় মার্চ ভোর থেকে তার শারীরিক অবস্থার অবনতি ঘটতে থাকে। তিনি সংজ্ঞাহীন হয়ে পড়েন। এক পর্যায়ে কৃত্রিম শ্বাস প্রশ্বাস দেয়া হয়। ওই দিন সন্ধ্যায় বাংলাদেশ সময় সাড়ে ছটায় তিনি শেষ নিঃশ্বাস ত্যাগ করেন। এ সময় তার বয়স হয়েছিল চুয়াত্তর বছর। তাকে তার নিজ বাসভবন নওগাঁ জেলার সদর থানার চকপ্রাণ গ্রামে দাফন করা হয়।
ভিউয়ার্স, এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। তার আগে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন।